সেনাপতি বীরভদ্র, সভাসদগণ, এ বিষয়ে আপনাদের কি মতামত সেটা আমায় জানান। আর কঙ্কা, তোমার মতামত চাই। হুম, আপনারা যা মতামত দেবেন তাই এই বিষয়ে গণ্য করা হবে।
বৌদিদি, আমি তো কিছুই বুঝতে পারছি না, রাজকুমার রুদ্রনাথ কেন এমনটা করলেন আমাদের সঙ্গে? আমি নিশ্চিত, আমি নিশ্চিত রাজকুমার রুদ্রনাথের মতিভ্রম হয়েছে।
ক্ষমা করবেন ছোট রানীমা, আপনি তো এত বোঝেন, সবটা না জেনেও আপনি আমাকে, গ্রামের লোককে, সবাইকে লোভী বলেছিলেন, আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিলেন।
এই বেদেনি, বেদে গ্রামের সবাই লোভী, চূড়ান্ত লোভী, চরিত্র নষ্ট এদের।
আর আজকে রাজকুমার রুদ্রনাথ রাজমাতাকে গোপনে হত্যা করতে যাচ্ছিল, আপনি বলছেন মতিভ্রম হয়েছে। আপনি কি মানুষ বিশেষে মত প্রকাশ করেন?
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় Zee BanglaSonar-এ।